আসসালামু আলাইকুম। Zero Graphics প্রতিষ্ঠান থেকে আমি ইয়াসিন আল মামুন। যাদের একটা প্রতিষ্ঠান রয়েছে এবং প্রতিষ্ঠানের অফলাইন ব্র্যান্ড ভ্যালুর জন্য এবং অফলাইন প্রচারের জন্য আপনাদের ভিজিটিং কার্ড খুবই প্রয়োজন। আপনারা ইতিপূর্বে আমাদের ডেস্কে প্রায় অনেক ধরনের এবং অনেক রকমের visiting card দেখতে পাচ্ছেন। তো সেই visiting card নিয়ে আজকে আমরা আলোচনা করব A to Z বিষয়টা। দেখেন, আপনি অনলাইনে বসে ঘরে বসে আপনি আমাদেরকে visiting card অর্ডার দিতে পারেন এবং সেই ভিজিটিং কার্ডগুলো আমরা করে আপনাকে একদম আপনার ঠিকানা অনুযায়ী আমরা হোম ডেলিভারি দিয়ে আসবো। কোনো অগ্রিম টাকা নিব না, একদম ডেলিভারি দিয়ে প্রিন্ট করে ডেলিভারি দিয়ে তারপর আমরা আপনার কাছ থেকে টাকা নেব। তো এইখান থেকে আজকে আমরা ভিজিটিং কার্ডের একদম বেসিক থেকে আলোচনা করব যে কোন ভিজিটিং কার্ডটা কত টাকা এবং কোন ভিজিটিং কার্ডটা আপনারা করবেন এবং আপনাদের প্রতিষ্ঠানের জন্য ব্র্যান্ড ভ্যালু হবে। তো এইখান থেকে আপনারা একটা visiting card আমার হাতে দেখতে পাচ্ছেন। এই ভিজিটিং কার্ডটা হচ্ছে স্পট ভিজিটিং কার্ড। এই স্পট ভিজিটিং কার্ডটা থাকার কারণে হচ্ছে এটার উপরে কিন্তু একটা স্পট মানে হাতে বাজে। আমি কার্ডটা যদি আরেকটা কার্ড দেখাই, এই যে দেখেন এটাও কিন্তু স্পট ভিজিটিং কার্ড। আর আমাদের কার্ডগুলো কিন্তু অনেকটা মোটা কার্ড। আর এই কার্ডের উপরে যদি আমরা পানি দিই তো সেই পানিটা দিলে কিন্তু আমাদের কার্ডে কি হবে না, কোনো কিছু হবে না। তো সেটাও কিন্তু আমি আপনাদেরকে আজকে পরীক্ষা করে দেখানোর চেষ্টা করব যে উপরে আমরা একটু পানি দেওয়ার চেষ্টা করি ভিজিটিং কার্ডের উপরে। দেখেন আমরা যদি বোতল দিয়ে উপরে যদি ভিজিটিং কার্ডে পানি দিই, দেখেন এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা এই ভিজিটিং কার্ডের উপরে কিন্তু পানি দেওয়া আছে। তো সেই পানিটা আমি এখানে ফালাই দিই। তো এখান থেকে দেখেন এই ভিজিটিং কার্ডটা কিছুই হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিজিটিং কার্ডটা কিছুই হয় নাই, মানে কি আপনাদের ভিজিটিং কার্ড যদি পানির মধ্যে পড়ে তারপরে কিন্তু ভিজিটিং কার্ডটা কোনো কিছু হবে না, একদম আগে যেরকম কার্ডটা ছিল সেম এরকম কার্ডটাই থাকবে। ওকে, তো এটা একটা পরীক্ষা গেল। আরেকটা পরীক্ষা আমি যদি আপনাদের দেখাই, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আপনাদের ভিজিটিং কার্ডে যে স্পট আছে সেই স্পটটা কি উঠে যাবে? আমি বলবো আমাদের এই ভিজিটিং কার্ডের স্পট যদি আপনারা তুলে দিতে পারেন তাহলে আমরা আপনাকে আপনার ভিজিটিং কার্ড একদম ফ্রিতে দিব। তো সেটা আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার হাতে একটা অবশ্যই লোহার মতো দেখতে পাচ্ছেন, এটাতে যদি আমি এখানে ঘষি তারপরে কিন্তু আমাদের স্পটটা আপনি তুলতে পারবেন না, কোনোভাবেই আমাদের স্পটটা তুলতে পারবেন না। আমাদের ভিজিটিং কার্ডের বৈশিষ্ট্য হচ্ছে এটা যে আমরা আপনাকে যেভাবে বলবো সেম এভাবেই আমরা দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমাদের এখানে প্রায় অনেক রকমের, আপনি আমাদের এখানে হিউজ পরিমাণ ভিজিটিং কার্ডের কালেকশন রয়েছে এবং আমাদের এখান থেকে প্রায় অনেক অনেক কাজ আমরা করেছি এবং আমরা এখান থেকে matte card, spot card, die card এবং আমরা এখানে প্লাস্টিক কার্ড, এভরিথিং সকল কার্ডগুলো আমরা কি করেছি। কেন প্রিন্টিং প্রতিষ্ঠান আসবেন আপনার সময় নষ্ট করে দোকান বন্ধ করে, আপনি আপনার ঘরে বসে আপনার দোকানে বসে আমাদের স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারটি রয়েছে ওই ফোন নাম্বারে একটা কল দিয়ে আপনি এখনই আপনার প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডটা অর্ডার দিয়ে দিতে পারেন। তো দেরি কেন, আপনার প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডটা এখনই আমাদেরকে অর্ডার দিয়ে দেন। তো আমাদের ভিজিটিং কার্ডটা আমি যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ডটা দেখতে পাচ্ছেন, Zero Graphics প্রতিষ্ঠান। Zero Graphics হচ্ছে আমরা 8টা বিভাগ 64টা জেলায় কাজ করে থাকি। তো চিন্তা কিসের, আপনি যে জেলার বা যে বিভাগের থাকেন না কেন আমরা আপনাকে দ্রুত ডেলিভারি দিয়ে তারপর আপনার কাছ থেকে টাকা নিয়ে আসা হবে। তো দেরি কেন, এখনই আপনি স্ক্রিনে থাকা ফোন নাম্বারে এখনই যোগাযোগ করেন এবং এখনই আপনার পছন্দ এবং আপনার প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডটা অর্ডারটা এখনই দিয়ে দিতে পারেন। তো আজকে এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।